প্রিয় ভাইরা, টপিক 2 এর ওয়ার্ড মিনিংয়ের আজকে হচ্ছে 20তম দিন এবং আজকে হচ্ছে আমরা খাবার সম্পর্কিত দ্বিতীয় অংশের শব্দের অর্থগুলো শিখব। আমাদের প্রথমে যে শব্দটা আছে 건강식품, এর মানে হচ্ছে স্বাস্থ্যকর খাদ্য। এবং পরে আমরা 소소, যার মানে হলো সস। তারপরের শব্দ হচ্ছে 식용유, রান্নার তেল। 안주 অথবা 안주거리, এর মানে হচ্ছে স্ন্যাক বা জল খাবার। 음료 কোমল পানীয়, 음료수 কোমল পানীয়। 인스틴트 মানে হচ্ছে তাৎক্ষণিক খাবার, শব্দটা দুইবার চলে আসছে, মূল শব্দটা হচ্ছে এইটুকু, 인스틴트। পরের যে শব্দটা আছে 조미료 মশলা, 건더기 উপাদান, 조림 বনায়ন, 탕 ঠুং শব্দ। পরের শব্দ হচ্ছে 구이 রোস্ট। এবং তারপরে যে শব্দটা আছে 국물 স্যুপ, 나물 শিকড়, 방법 পদ্ধতি, 샐러드 সালাদ, 패스트푸드 ফাস্ট ফুড, 식품 코너 খাদ্য কোণ মানে খাদ্য কর্নার যেটা, 도시락 lunch box, 수산물 সীফুড, সীফুড তো বুঝতে পারছেন, 기타 ইত্যাদি। পরের শব্দটা হচ্ছে 껍질 খোসা বা চামড়া, 먹을거리 খাদ্যদ্রব্য, 음식물 খাদ্য পণ্য, 식사 খাবার খাওয়া, 건강식 স্বাস্থ্যকর খাবার এবং 한정식 এটা একটা খাবারের নাম আর কি, হ্যাঁ। 석식 রাতের খাবার এবং 후식 এটা হচ্ছে ডেজার্ট জাতীয় খাবার। তো আমার কথা হচ্ছে কি যে এই ওয়ার্ডগুলো আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নেবেন। আর বাকি 19টা দিনের ওয়ার্ডগুলোও পড়ে নেবেন ইনশাল্লাহ। একটু কষ্ট করে মনে রাখতে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।